নষ্ট হলে হুন্ডা নষ্ট।
নষ্ট?
হ্যাঁ।
না প্লাস্টিক
প্লাস্টিক হলে খুলে লওয়া যাবে, কি লিয়ে আছে?
না না,
টাকা আমি দেবো, হলে লয় হুন্ডা দিয়ে দেবো, এই হুন্ডা আমাকে দিয়ে দাও।
তোমাকে দিয়ে দেবো?
হ্যাঁ।
তুমি যদি স্টার্ট করতে পারো তাহলে তোমার।
আচ্ছা দাঁড়া দাঁড়া।
না, তুমি যদি স্টার্ট করতে পারো তাহলে মোটরসাইকেল তোমার।
হেলমেটটা দাও। আরে আমি হুন্ডাওয়ালা, আরে আমি হুন্ডাওয়ালা।
ওকে। ব্লুটুথ কানেক্টিভিটি এসবও আপনারা দেখতে পারবেন। কি ব্যাপার, এটা সবাই দৌড়ে আসতেছে কেন?
ম্যাডাম তাহলে কি বানাই পারে আমরা?
আজকে রাস্তার পাশে একটা স্কুলের মাঠে ভিডিও তৈরি করতেছিলাম অ্যান্ড ভিডিও করতে করতে খেয়াল করলাম চার পাঁচজন ছেলে পেলে আমার বাইকের দিকে দৌড়ায় আসতেছে। বাইকের কাছে আসার পর একজন বলতেছে,
ভিডিও করিচ্ছে।
স্টার্ট দিবা?
কেমনে
হচ্ছে না,
না
এটা কোনো কথা?
কি হলো, মানে হচ্ছে না?
না,
এরপর ও পারলো না, তারপর আরেকজন চেষ্টা করতেছে এবং শুধু তাই না, একে একে প্রায় সবাই চেষ্টা করতেছে বাইকটা স্টার্ট করার।
এ দাঁড়া না,
দেখুন এটা সবাই স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছে।
নষ্ট হলে হুন্ডা নষ্ট।
নষ্ট?
হ্যাঁ, নষ্ট হলে হুন্ডা নষ্ট।
না প্লাস্টিক
প্লাস্টিক হলে খুলে লওয়া যাবে, কি লিয়ে আছে?
না না, খুলো না, খুললে তো আমি আবার টাকা কই পাবো?
টাকা আমি দেবো, হলে লয় হুন্ডা দিয়ে দেবো, এই হুন্ডা আমাকে দিয়ে দাও।
তোমাকে দিয়ে দেবো?
হ্যাঁ।
তুমি যদি স্টার্ট করতে পারো তাহলে তোমার।
দাঁড়া দাঁড়া।
না, তুমি যদি স্টার্ট করতে পারো তাহলে মোটরসাইকেল তোমার।
চাবি গায়ে চাবি নেই,
না আছে।
চাবি আছে।
হ্যাঁ না,
ও চাবি দেখেছু, চাবি ঘুরো।
হচ্ছে না কেমনে? এরপরও সেলফ দিয়ে স্টার্ট করতে না পেরে একজন তো এপাশে বাইকের কিকার খুঁজতেছে যে বাইকটার কিকার কোথায়।
কেমন এটা স্টার্ট করে?
অ্যান্ড কিকার টিকার না পেয়ে অবশেষে আরও বিভিন্ন পন্থা অবলম্বন করতে থাকে। এই যেমন অ্যাক্সিলেটর ঘুরিয়ে সামনের ব্রেক চেপে ধরে সেলফ দেওয়া, তারপর পেছনের ব্রেকের লিভারের উপর পাড়া দিয়ে সেলফ দেওয়া, এরকম বহুভাবে স্টার্ট করার চেষ্টা করতেছে তারা। মাই গড, আশেপাশে দেখুন কত কত বাইক লাভাররা এখানে জড়ো হয়েছে অ্যান্ড আরও আসতেইছে এখান থেকে। কি তোমাদের টিফিন দিছে? অ্যান্ড এভাবে একজন দুজন করে আস্তে আস্তে প্রায় 30-35 জনের মতো বাইকটার আশেপাশে ভিড় জমায় এবং এক একজন এক একভাবে ট্রাই করতে থাকে কিভাবে বাইকটা স্টার্ট করা যায়।
তারা আসলে বাইকটা স্টার্ট করতে পারতেছে না, অ্যান্ড আমি তাদের অফার করছি, তারা যদি কোনোভাবে বাইকটা স্টার্ট করতে পারে তাহলে বাইকটা শিশিরের, স্পেশালি শিশিরকে আমি ইয়া করছি, যেহেতু শিশিরের আগেও চেষ্টা করছে।
একটা সাইবা দে।
দেন ক্লাস ধরতেছে, ক্লাস ধরে ইঞ্জিন কিল সুইচ অন করছে, সেলফ দিচ্ছে, তবুও স্টার্ট হচ্ছে না।
আপনি স্টার্ট করে দেখান তো দেখি।
অ্যান্ড তারা ফ্রন্ট ব্রেক দিয়েও চেষ্টা করতেছে।
এ পাগলা রে গিয়ার
এই ভাঙাভাঙি করো না কিছু।
এ পাগলা সিঁড়ি I gear এটি আছে রে
কোথায় গিয়ার, কোনটা গিয়ার?
I আ
ও এটা গিয়ার না, এই যে এটা সাদাটা।
হ্যাঁ
ও আচ্ছা, দেখো কিভাবে কি করা যায়।
এ গিয়ার বালা
আরে স্টার্ট দাও না কা।
এ উল্টা হাল ভাঙিস রে।
এ ফালাই দিও না আমাকে সহ।
দাঁড়াও।
ও মাই গড,
যাচ্ছে না গো।
এ বাইক
শিশির নাইস। তাহলে তুমি স্বীকার করো যে তুমি পারলা না।
স্টার্ট দিয়ে দেখো।
তুমি আগে স্বীকার করো যে তুমি পারলা না। আচ্ছা, তুমি যদি জিতে যাও গাড়ি তো তোমার, স্টার্ট যদি করতে পারো গাড়ি তোমার।
না পাইনে,
এখন এদের গিয়ার এ
পারলা না?
আমি ঠকে গেলাম, তুমি করে দেখাও।
ঠিক আছে, এখন আমি তাহলে করে দেখাই। কোথাও যেন টিপো না, ঠিক আছে? হয়েছে?
হ্যাঁ।
এ ভাই রে ভাই,
এত জোরে না, এত জোরে না।
এ আইছে এটা পালা লাগলো নি।
দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ কেমনে?
ও ভাই,
Bye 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 bye. এ গাড়ি দাও, হুন্ডা পাঠিয়ে দাও।
তুমি স্বীকার করছো যে আমি ঠকে গেছি।
হ্যাঁ আমি কইনি গেলে কেডা কস রে?
এখানে যারা যারা আছে সবাই সাক্ষী আছে তো? হ্যাঁ সবাই। তখন তুমি পারোনি, তারপর আমি শিখাইয়া দিছি, তারপর স্টার্ট করছো। কাজেই তোমাকে এখন আমি গাড়িটা দিতে পারলাম না।
আমি এটা গিয়ার দিছি।
তুমি এখন যেটা করতে পারো, গাড়িতে বসো, তোমার একটা ছবি উঠাই আমি।
কেমনে মানে মতো
এই হাই হাই, দেখুন কত কত বাচ্চা কাচ্চা জড়ো হয়েছে।
এ দাও হেলমেটটা দাও। আরে আমি হুন্ডাওয়ালা, আরে আমি হুন্ডাওয়ালা।
ওকে।
দেখুন কত কত বাচ্চা কাচ্চা পালা হয়েছে, এরা সবাই বাইকটা দেখে পছন্দ করে বিধায় এখানে আসছে।
এ খবর লয়।
অ্যান্ড ওই যে হেলমেট নিয়ে আপন মনে মাথায় দিচ্ছে, কাউকে দিচ্ছেও না হেলমেটটা, অন্য কেউ চাচ্ছে। নাহলে কি তোমরা সবাই মোটরসাইকেল পছন্দ করো? এই গাড়িটা পছন্দ হয়েছে? বড় হয়ে সবার জন্য দোয়া রইলো এরকম একটা গাড়ি যেন তোমরা সবাই কিনতে পারো, বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই হচ্ছে অবস্থা।
হাইটে রে, হাইটে রে।
হেলমেট নিয়ে কাটাকাটি শুরু হয়ে গেছে। তা তোমাদের টিফিন কত মিনিট?
এখন যাবি না। এক ঘন্টা।
এক ঘন্টা।
খাওয়া দাওয়া করবো না
না,
কেন?
আমরা বাঙালি মানুষ, আমরা খাই না।
টিফিন নিয়ে আসো নাই?
না।
এখন মানি ব্যাগ কিনা না,
তাহলে শোনো, মানি ব্যাগটা কিনতে হবে, গরিব তো, এই জন্য আর কি মানি ব্যাগ ছেঁড়া।
দেখো না, দেখো না, খালি ফার্ম মারে, দেখো না।
কি
গরিব তা আর ওয়ান ফাইভ করতে কিনলে।
R15 করে দিয়ে কিনছি?
হ্যাঁ,
R15 কিনেই তো গরিব হয়ে গেছি।
আগে বড় লোকে আসলাম
তেল কিনতে এলো, তেল কিনতে 2000 টাকা আসে, 2-3 লাখ টাকা।
2-3 লাখ না হাজার?
এ 2-3 লাখ, হাজার টাকা।
বাবারে বাবা।
বছর তো 1 লাখ পার হয়ে দি।
তাহলে শোনো, তোমরা সবাই দেউলি রাস্তায় যায় টিফিন খেয়ে আসো, আমি টাকা দিচ্ছি।
হুম হুম
কয়জন আছো? আচ্ছা 19 জন, যে কোনো একজনকে সিলেক্ট করো, সবাই মিলে একজনকে বলো।
আমাকে দাও, আমাকে
যাও সবাই যাও, সবাই একটা বাই দিয়ে যাও।
চল।
তো খুব খুশি তারা। এখন প্রাইমারির টিফিন দিছে, 1টা বাজে। অ্যান্ড টিফিন টাইমে তারা আসলে আমাকে দেখায় ব্যস্ত, ওই যে দৌড় দিচ্ছে। এখান থেকে প্রায় 200 মিটার 300 মিটার সামনে দোকান। ওই তো বাচ্চাদের সাথে কাটানো কিছু মোমেন্টস। আসছিলাম এখানে ভিডিও করতে, ভিডিও শ্যুট করতেছিলাম। অ্যান্ড ভিডিও শ্যুট করতে করতে দেখলেন আপনারা, হঠাৎ করে তারা সবাই দৌড়ে আমার বাইকের কাছে আসছে। অ্যান্ড এসে বাইকটা নিয়ে <laughs> গবেষণা করতেছে, অনেকে dream bike এটা সেটা বলতেছে। হোপসো তাদেরকে কিছুটা হলেও এই টিফিন টাইমে খুশি করতে পেরেছি। ভিডিওটি যদি আপনাদের কাছেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।